জীবন যেন এক নৌকো ভেসে আছে অচেনা জলের বুকে। জলের মতোই জীবনও প্রবহমান। এখানে কিছুই স্থির নয়, সবকিছুই কেমন যেন বদলে বদলে যায়, আবার গড়ে ওঠে নতুন আকারে। নৌকো কখনো জলের সঙ্গে লড়ে না, বরং সে তার স্রোতের সঙ্গে নিজেকে মিলিয়ে নেয়। নদী যেখানে বাঁক নেয়, নৌকো সেখানে বাঁক নেয়। এই মেলানোই তার টিকে থাকা, তার যাত্রা। কিন্তু কখনো কখনো নৌকো স্রোতের বিপরীতেও যেতে চায়, তখনই সমস্যা। স্রোতের বিরুদ্ধে গিয়েও অনেক প্রাপ্তি কিন্তু সম্ভব হয়। কিন্তু যদি নদীর বাঁকে বাঁকে নৌকো নিজেকে মিলিয়ে নিয়ে যেতে পারে, তাহলে আর তার কোনো সমস্যা হয় না। মানুষও যদি তেমনভাবে জীবনের স্রোতের সঙ্গে নিজেকে এক করে নিতে পারে, তবে তার বাঁচা অনেক সহজ হয়ে যায়। নৌকো যত ভার কমায়, তত দূর ভেসে যেতে পারে। জীবনও তাই, মনের অপ্রয়োজনীয় ভার, দুঃখ, ক্রোধ, অহংকার যদি নামিয়ে রাখা যায়, তাহলে অনেক দূর পর্যন্ত পাড়ি দেয়া যায়, অনেক দূর পর্যন্ত।